আজ আর জমিদার নেই, নেই জমিদার বাড়ির জৌলুস। একসময় লোক লস্কর হাতি ঘোড়ায় গমগম করত এই জমিদার বাড়ি। সন্ধে হলেই নাচমহলে জ্বলে উঠত ঝাড়বাতির রঙিন আলো। পুজোর দিনগুলিতে নবরূপে সেজে উঠত জমিদারের প্রাসাদ সদৃশ মহল। আজ সেসব অতীত, এখন আর সেই জাঁকজমকতা নেই। কালের নিয়মে ধীরে ধীরে জমিদার বাড়ির কঙ্কালসার অবস্থা তৈরি হয়েছে। খসে পড়ছে পলেস্তারা, আগাছায় ভরে উঠেছে সেদিনের সেই ঝাঁ চকচকে জমিদার বাড়ি। উত্তর দিনাজপুরের ঐতিহ্যবাহী জমিদার বাড়িগুলির পুজোর মধ্যে অন্যতম পুজো ছিল raiganj ব্লকের বাহিন জমিদার বাড়ির দুর্গাপুজো। অবিভক্ত বাংলাদেশের দিনাজপুরের জমিদার ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীর আমলে শুরু হয়েছিল এই পুজো। তার জমিদারি ছিল বাহিন, কুমারচল, মাকড়া, মধুপুর, লৌজগ্রাম সহ বিস্তীর্ণ এলাকা নিয়ে। নাগর নদীর ধার ঘেঁষেছিল জমিদারের প্রাসাদোপম অট্টালিকা। আর জমিদার বাড়ির দুর্গাপুজোয় এলাকার প্রজাদের সাত দিন ধরে ভুরিভোজ আর আমোদ প্রমোদের আয়োজন। সেই সময় বাহিন জমিদার বাড়ির দুর্গোৎসবে বসত যাত্রাপালার আসর, থিয়েটার, সার্কাস এবং বিশাল মেলা। জমিদারি আমলে এতদঞ্চলের প্রজারা দুর্গাপুজোর কটা দিন কাটাতেন আমোদে প্রমোদে। আজ আর নেই জমিদার, নেই জমিদারি প্রথা। জমিদার ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীর উত্তরাধিকারীরা বাহিন জমিদার বাড়ি ছেড়ে চলে গিয়েছেন বহুদিন আগেই। এখন এখানে পড়ে রয়েছে ভগ্নদশাগ্রস্ত জঙ্গলাকীর্ণ প্রাসাদোপম অট্টালিকা। জমিদার বাড়ির দুর্গাপুজো তার সমস্ত জাঁকজমক পূর্ণতা হারিয়ে তার দায়িত্ব এখন এলাকার বাসিন্দাদের হাতে এসে পড়েছে। ফিরেও তাকান না স্বর্গীয় জমিদার ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীর শহুরে নবপ্রজন্মের বংশধরেরা। ঐতিহ্যের বাহিন জমিদার বাড়ির পুজো তাই এখন সার্বজনীন। এলাকার বাসিন্দারাই চাঁদা তুলে জমিদার বাড়ির ঠাকুর দালানে কোনো রকমে মায়ের আরাধনা করে চলেছেন। তবে ঐতিহ্যের ধারাকে অব্যাহত রেখে আজও দশমীতে মেলার আয়োজনটুকু করছেন আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষজন। আর ওই দশমীর মেলাটিকে আঁকড়ে ধরেই বাহিন জমিদার বাড়ির পুজোর ঐতিহ্য বজায় রাখার আপ্রাণ চেষ্টায় এলাকার বাসিন্দারা। বাকিটা সবটুকুই তো ধুলোয় ঢাকা মলিন স্মৃতি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই পুজো পুরনো রীতি মেনে নিষ্ঠার সাথে অনুষ্ঠিত হয়। দশমীর দিন বসে মেলা। একসময় বিহার বাংলা থেকে বহু লোক এই মেলায় আসতেন। পুজো উপলক্ষে বসত যাত্রাগানের আসর। এখন আর যাত্রাপালা নেই, পুজো হয় এবং পাশাপাশি মেলা বসে। সকলের আর্থিক সহযোগিতায় জমিদারের আমল থেকে শুরু হওয়া পুজো টিকিয়ে রেখেছেন গ্রামবাসীরা। পুজোর উপলক্ষে কটা দিন মেতে ওঠেন এলাকার মানুষজন। শহর থেকেও বহু মানুষ আসেন ঐতিহ্যবাহী এই পুজো দেখতে।
আগে গান বাজনা হতো, এখন গান বাজনা হয় না। আমরা গ্রামবাসী মিলে এইটাকে আমরা ধরে রাখছি। খালি দশমীর মেলা হয়। দশমীর মেলায় বহুত দূর দূর থেকে লোক আসে।
পূজাটা আমরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই পাঁচ দিনই পূজা পালন করি। এখন কিছুই নাই, এখন খালি শুধু মেলাই আছে, মেলাই হয়। আগে গান বাজনা থিয়েটার সবই হতো।
আমরা
বাড়ির সঙ্গে নদীর সম্পর্ক আছে। জমিদাররা আগে নৌকা নিয়ে এই যাতায়াত করতো, আর এখন বাইরে থেকে লোক আসে, পর্যটকরা আসে, নদীতে নৌকায় করে ঘুরে।
আর
আমি আমাদের এইখানে জমিদার আমল থেকেই পূজা হয়ে আসছে। সেটা রুদ্রনারায়ণ রায় চৌধুরী ছিলেন জমিদার, শিববাবু ছিল, বাটিবাবু ছিল, এরা অঙ্গবাবু ছিলেন।
কার আমল?
এটা শুনছে যেহেতু এটা জমিদার আমল থেকে পূজা আর কি, সেই জমিদাররা পূজা করতো, সেই পূজা এখন তারা জমিদারি তো চলে গেছে, সেই অনুপাতে এখন আমাদের গ্রামবাসী যেহেতু পূজার একটা ঐতিহ্যবাহী ছিল, সেই পূজাটা এখন আমরা ধরে রাখছি আর কি, সেই গ্রামবাসী হিসাবে আমরা পূজাটা করছি আর কি।
আগে কি কি শুনেছেন?
আগে শোনা কথা যেটা হচ্ছে আমাদের বাহিন প্রচুর মানে এই এলাকাটা অনেক বড়, সেই এলাকায় কোনো গান বাজনা হতো না আর কিছু হতো না, সেই পূজা উপলক্ষেই এখানে একটা বড় মেলা হতো, মেলার সঙ্গে গান বাজনা থিয়েটার এরকম কিছু নেই, পুরো একদম জাঁকজমক থাকতো আর কি। পুজোতে জমিদার আমলে মানে যেটা নিয়ম ছিল সুন্দর একটা মানে সাত দিনের একটা মানে যেহেতু ষষ্ঠী থেকে পূজা শুরু, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজার নিয়ম নিষ্ঠাভাবে হয়, তার সঙ্গে দশমীর দিন শেষ প্রান্তে যায় মেলা আর কি, বিকালের টাইম মেলাটা একটা হয় আর কি। এখানে জমিদার বাড়ির সাথে এটা হচ্ছে নাগর নদী, নাগর নদী হিসাবে জানকারি আছে, সেটা হচ্ছে নাগর নদী। এনারা যখন মানে যখন গাড়ি ঘোড়া কিছু ছিল না তখন এই নদী দিয়েই আর কি তাদের যাতায়াত ছিল আর কি। বড় বজরা নৌকা ছিল, তার সঙ্গে মানে এই নিয়েই আর কি ওনাদের পথ চলার একটা নদীটার একটা সুব্যবস্থা ছিল আর কি।
এখন পুজোতে কেমন?
এখন ওই অনুপাতে আনন্দ করছি যে হিসাবে গ্রামবাসী আমরা, মানে আর তো আশেপাশে ধরেন আরও ছোট ছোট পূজা হয়, সেই হিসাবে এইটাকে পূজাকে আমরা খুব বড় মনে করে দেখি, সেটাই আমরা বড় মনে করে মেলা উৎসব এখানেই সব কিছু পালন করি।
স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য রূপতন পাল জানিয়েছেন, বাহিন জমিদার বাড়ির পুজো ঘিরে এলাকার মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। এখনো অবশ্য এই পুজো বারোয়ারি। পুজো ঘিরে এখনো মানুষের মধ্যে যথেষ্ট উদ্দীপনা লক্ষ্য করা যায়। পুজোর দিনগুলিতে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। নদীর দুপার থেকেই বহু মানুষ এখানে মেলায় অংশ নেন।
দেখেন, এই পুজোটা হচ্ছে ঐতিহ্যবাহী পূজা। দীর্ঘ আমার জন্মের আগে থেকেই পুজোটাকে আমরা দেখে এসেছি, মানে আমরা জন্মের পর আগে থেকেই পুজোটা হতো, তারপর থেকে আমরা এটা দেখে আসি ছোটবেলার থেকেই। এটা খুব জাঁকজমক পূজাটা হয়। তারপরে হচ্ছে এই পুজোতে আগে অনেক ধরনের ঐতিহ্য ছিল, সেসব ঐতিহ্যগুলো আমরা হারিয়ে ফেলেছি। যদিও আগে নাচ গান থিয়েটার অনেক কিছু হতো, কিন্তু সেগুলো এখন আর বর্তমানে হয় না। এটা ষষ্ঠীর দিন থেকে এখানে ভালো একটা ছোটোখাটো মেলার মতো বসে। এবার যার প্রভাবে শহর থেকেও অনেক মানুষ গ্রামের পুজো দেখার জন্য এখানে ভিড় করেন।
আচ্ছা, নদীটার সাথে এই রাজবাড়ির কি সম্পর্ক?
আর এই নদীটা হচ্ছে, নদীটা যে এমনভাবে আমাদের রাজবাড়ির সাথে সম্পর্কিত, যার কারণে আজও প্রতিদিন প্রায় শহর থেকে অনেক দূর দূরান্ত থেকে কালকেও যেরকম একজন লোক এসেছিলেন গঙ্গারামপুর থেকে, তার নিজের ফ্যামিলিকে নিয়ে নদীতে ঘোরার জন্য, নিজের বাই চার চার চাকা কারে আর কি, এসে ফ্যামিলি নিয়ে ঘুরে গেলেন নদীতে। এমনি আমাদের লোকালিটির কিছু মানুষ, গরিব মানুষ যারা নিজের পেট চালানোর জন্য ছোট ছোট নৌকো বানিয়েছেন, সেই সব নৌকোতে লোকজনকে ঘোরান শুধু কিছু বিনিময়ে পয়সার জন্য।
এটা কত?
এটা অনেক দিনকার পুজো, মানে আমি কি বলবো যে আমার জন্মেরও আগের। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি যাকে দেখে এসেছি তিনি হলেন রুদ্রনারায়ণ চৌধুরী চৌধুরী যিনি হচ্ছেন আমাদের এখানকার বিগত পনেরো বছর পঞ্চায়েতের শাসন করে গেছেন, প্রধান ছিলেন। তার আমল থেকে এই পূজাটা আমাদের চোখে দেখা। এবার আমার বাপ ঠাকুরদারা যারা ছিলেন তারা তো এই পুজোটাকে দেখেছেন।
আর মাত্র কদিন বাদেই শুরু হচ্ছে শারদোৎসব, যাকে ঘিরে প্রতীক্ষার প্রহর গুনছেন বাহিন এলাকার মানুষজন। Rctv Sangbad, Raiganj.